Hello everyone, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। ও আজকের ওয়েদারটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও। আর এখন হচ্ছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন হচ্ছে দুপুর টাইমে। তো এই দেখো দুপুর টাইমে আমাদের এখানে ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনও কিন্তু বৃষ্টি নামেনি, বৃষ্টি নামার মতো অবস্থা। উফ, কি ভালো যে লাগছে তোমাদের সঙ্গে, কি বলবো। এত গরম ছিল কদিন, ঘুমাতে খুবই কষ্ট হতো। আর এখন ওয়েদারটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর না, ভীষণ ভালো। দাঁড়াও ব্যাক ক্যামেরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমাদের এখানে ব্যাক ক্যামেরায় সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর পরিবেশটা, আর কি যে ভালো লাগছে, কি হাওয়া, কি হাওয়া, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। এই দেখো এদিকটা কি সুন্দর, ওয়াও, আর বাতাস কি পরিমাণ। বাবা জামা কাপড়গুলো তুলে ফেলো তাড়াতাড়ি, বৃষ্টি আসছে। তো এই দেখো ঝড় ওঠা শুরু হয়ে গেছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। তো চলো আমার জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো তুলে নিই। দেখো আমাদের এখানে এখন দুপুরবেলার ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি সুন্দর হাওয়া, প্রাণটা জুড়িয়ে যায়। ভাবলাম রাস্তা দেখো কেমন হাওয়া দেয়, দেখো খুব হাওয়া আছে, খুব হাওয়া আছে। কুকুরগুলো দেখো হাওয়া খাওয়ার জন্য রাস্তায় বসে পড়েছে। বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা, দেখো গাছগুলোর কি অবস্থা। এই তো দেখো বন্ধুরা, এই যে দুপুরবেলা আমাদের এখানে ওয়েদারটা দেখো, ওয়াও, কি বলবো, ভীষণ ভালো লাগছে হাওয়া, আহ ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া। আর এই যে মামা, আহ কি ভালো লাগছে, গাছপালাগুলো মনে হয় শান্তি পাচ্ছে। উফ, একটু বৃষ্টি হওয়া, বৃষ্টি হওয়া। তো হ্যালো বন্ধুরা, সেই বৃষ্টি তো ধরো বিকাল থেকে শুরু হয়েছে, সেই পাঁচটা থেকে আমি দেখছি বৃষ্টি হয়েছে। তোমাদেরকে তো দুপুরবেলা দেখালাম ওয়েদারটা কেমন ছিল, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তারপর এখন বৃষ্টি শুরু হয়েছে, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন ওই যে সন্ধ্যেবেলা আমার মাম্মাম আর আমি বসে আছি, এখন ওর খাবার করব। তো চলো, কি খাবা তুমি এখন?
আমার তুমি তোমরা শুনবা না,
কি খাবা তুমি
না দেখাবো না।
বলো? তো চলো দেখি ওর একটু পাস্তা টাস্তা করে দিই, একটু খেয়ে নিই। আর চলো বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন বৃষ্টি হচ্ছে। তো এই দেখো মাম্মামের খাবার এখন আমি রেডি করছি। এই যে আমার মাম্মাম খাবে পাস্তা, তো এই যে পাস্তা করছি, চলো এটা করে নিই, তারপর দুজন আমি আর মাম্মাম মিলে খাবো।
তো এই দেখো আমার আর মামামের জন্য রেডি করেছি। এই তুমি কোনটা নেবা? যে কোনো একটা বাটি নাও। ও ছোটো বাটি কেন, বড় বাটিটা নাও।
না
না না এটা খাও তুমি, ওটা আমার দাও।
না না।
তো চলো আমি আর মামাম খেয়ে নিই, এখন মামাম খাবে, তারপর আবার আসছি।